Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mitalis ওয়ার্ল্ডে আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা অন্য দিনের মতন ভালো লাগবে। পাশে থাকো, সঙ্গে থাকো, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, ঘুম থেকে উঠে দরজা খুলে দেখি বেশ ঝাঁ চকচকে রোদ্দুর উঠেছে। ওই জন্য আগে জামা কাপড়গুলো আগের দিনের বার করে দিলাম। আগের দিনের জামা কাপড়গুলো না ভালো শুকনো হয়নি, বৃষ্টি হচ্ছিল বলে, তো রোদ্দুর দেখেই বার করে দিলাম। দিয়ে এবার আমি ঘরের ঝাড় দিচ্ছি। কি বলো তো, এই ওয়েদারটাই না এইরকম, যখন রোদ্দুর উঠবে সমস্ত যা ভিজে ভাজা রয়েছে সবটা শুকনো করে নাও। এবার ঠিক রোদ্দুর দেবে, দশ থেকে পনেরো মিনিট যাবে, আকাশ মেঘ করবে, আধা ঘন্টার মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাবে। ঠিকঠাক ওই শুকনো করা জিনিসগুলো যদি তুলতে পারলে তো ভালো, নইলে গেল, আবার ভিজে গেল। কি বলো তো, এই আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কাজ করতে করতে অনেকটা কিন্তু কাজের লেট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। রোদ্দুর উঠলে তো ভিজে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে হবে, নইলে তো আবার ভীষণ বিচ্ছিরি একটা জামা কাপড় থেকে গন্ধ ছাড়ে। তো দেখো ছাদটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। ছাদটা বেশ ময়লা ময়লা হয়েছিল, ছাদটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। বৃষ্টি পড়লে না ছাদটা একদম ঝাড় দেওয়া যায় না, এত অসুবিধা হয় না ঝাড় দিতে, কি বলবো। আর এই ওয়েদারে বৃষ্টিকে বউ নাচানো বৃষ্টি ছাড়া কিচ্ছু বলতে ইচ্ছা করে না। এই বৃষ্টিটাকেই বলে বউ নাচানো বৃষ্টি। মানে একটা কাজ করব কি করব না, তৎক্ষণাৎ বৃষ্টি, জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে তুলতে হবে, নইলে একদম ভিজে হাঁপুসুটি হয়ে যাব। তো চলো, গল্প করতে করতে অনেকটা তো কাজ এগিয়েই ফেললাম। এবার আমি চলো আজকে কমেন্টগুলো পড়ি। শুভজিৎ মণ্ডল, তুমি লিখেছো, মিতালি কেমন আছো? আমি ভালো আছি, পাশে আছি, রিপ্লাই দিও। অবশ্যই পাশে থেকো, আর আমি তো অবশ্যই সবাইকেই রিপ্লাই দিই। পিয়ালি জীবন কথার পিয়ালি, তুমি লিখেছো, খুব সুন্দর লাগলো দিদিভাই, আমি এখন পড়াচ্ছি তাই বড় কমেন্ট করতে পারলাম না। তুমি যে এত ব্যস্ততার মধ্যেও আমার ভিডিওটা দেখে কমেন্ট করেছো, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। এর থেকে বড় পাওয়ার কিছু হতেই পারে না। আর পড়ানোর কথা বলছো, তোমার পড়ানোর কথা শুনে আমারও মনে হলো জানো তো, আমিও টিউশনি করতাম। আমার ছেলে হওয়ার পর থেকে আমি টিউশনিটা বন্ধ করে দিয়েছি, কারণ সবটা যেটুকুনি সংসারের কাজ সামলে যেটুকুনি পারি তো ওকে সময় দেওয়ার চেষ্টা করি।
তো ও বড় হলে আবার ইচ্ছা আছে টিউশনি করার। তারপরে ঝর্ণা দিদিভাই লিখেছে, ঝর্ণা রয়, ঝর্ণা দিদিভাই তুমি লিখেছো এই তেলের কন্টেনারগুলো খুব ভালো, আমার কাছে আছে, খুব ভালো লাগে ব্যবহার করতে। হ্যাঁ গো দিদিভাই, ঠিক বলেছ, খুব ভালো জিনিসটা, পরিষ্কার করতেও কোনো ঝামেলা নেই, সত্যি তাই, খুব ভালো হয়েছে জিনিসগুলো, অনেক ধন্যবাদ দিদিভাই। মিনি ডল ফ্যামিলি মানে পুতুল বোন, তুমি লিখেছো দিদি সংসারের ব্যাপারে তোমার কথাগুলো একদম ঠিক, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। বোন শুধু সংসারের ব্যাপারে নয় জানো, যে কোনো কাজে যদি মাথা ঠান্ডা করে করতে পারো সেই কাজটা কিন্তু খুব ভালোভাবে হয়, আর মাথা গরম করে কাজ কিন্তু হয় না। তারপরে লিখেছে Bengali blog sorry Bengali blogger Soumili, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ বোন। তারপরে হার্দিক লিখেছে sunshine with my dear Mitali, very nice, thanks for watching my video. Family vlog তুমি লিখেছো খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো, অনেক ধন্যবাদ। সুমন্ত সিনহা তুমি লিখেছো ভেরি নাইস ডিয়ার, অনেক অনেক ধন্যবাদ। পিঙ্কি সিম্পল লাইফস্টাইল, খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিওটা খুব সুন্দর লাগলো দিদিভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তোমাদের ধন্যবাদ দিয়ে সত্যি ছোট করতে চাই না, তোমাদের ধন্যবাদ জানানোটা অনেক, মানে কি বলবো, তোমরা যে আমাকে ভালোবাসছো, তোমরা আমার পাশে আছো, এইভাবে সাপোর্ট করছো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক চুলও এগোতে পারবো না। এইভাবেই আমাকে ভালোবেসে যাও, এইভাবেই আমায় সাপোর্ট করো। তো আজকে সোমবার, শিবের শ্রাবণ মাসের প্রথম সোমবার, ভোলে বাবার আশীর্বাদ সবার মধ্যে থাকুক, সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ভোলে বাবা আমাদের এগিয়ে নিয়ে যাক সামনের দিকে। তো দেখো আমি সবুজ কাচের চুড়ি পরেছি, কেন পরেছি বলো তো? জানে জানো তোমরা? অবশ্যই জানো, অনেকেই জানো, হয়তো আর অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য বলছি, সবুজ কাচের চুড়ি কেন পরে? সবুজ কাচের চুড়ি কেন? সবুজ বস্ত্র হতে পারে, যে কোনো কিছু। শ্রাবণ মাসে কোনো একটা সময় মা পার্বতী শিবের ওপর প্রচুর রেগে গিয়েছিলেন, এতটাই রেগে গিয়েছিলেন যে শিব কোনো মতেই তার রাগ ভাঙাতে পারছিল না। তাই জন্যে প্রকৃতির ষোলো অলঙ্কার দিয়ে পার্বতী মাকে সাজিয়েছিলেন। তো সেই জন্যই সবুজ, আর এই শ্রাবণ মাসটা দেখবে চারদিকটা কিন্তু পুরো সবুজ আর সবুজ হয়ে থাকে। তো যে কোনো সবুজ তুমি পরতেই পারো, সে চুড়ি হতে পারে, কোনো অলঙ্কার হতে পারে বা কোনো বস্ত্র হতে পারে, সেটা খুব ভালো। আর একটা কথা কি বলতো, সবুজ কালারটা হচ্ছে কালার থেরাপির জন্য খুব ভালো। যে কোনো আয় উন্নতি, কোনো কিছু ভালো হওয়ার জন্য সবুজ জিনিসটা আমরা ধারণ করতেই পারি, এই জন্যই হয়তো সবুজ কাচের চুড়িটা পরা হয়। তো এটুকুনি জানি, তাই এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজোটা কমপ্লিট করে চা খেতে বসেছি, পুটুটাও বসেছে আমার সঙ্গে বিস্কুট খেতে। আমি কিন্তু শুধু বিস্কুট দিচ্ছি ওকে, চায়ে ডুবিয়ে বিস্কুট আমি দিইনি, কারণ ওই একটা বাজে নেশা। আমি তো খুব ভালো করে জানি চায়ের নেশাটা কত বাজে নেশা। তো ওটা যদি এত ছোট বয়স থেকে ওকে দেওয়া হয় না, খুব বাজে হবে। তো ওকে শুধু বিস্কুটটাই দিচ্ছিলাম, ওর দুধ খাওয়া হয়ে গেছে সকালবেলাতে। আর এখানে আজকে করব গোবিন্দভোগ গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে দেখো, চালটাকে আমি আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মুগের ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগের ডালটা সেদ্ধ হয়ে গেলে চালটা দিয়ে দেবো, তারপরে যেমন খিচুড়ি রান্না হয় আর কি নিরামিষ, সেইভাবে খিচুড়ি রান্না করব। আর একটু বেগুন ভাজবো আর আলু ভাজবো, বিশেষ কিছু আর রান্না আজকে করব না। আর এইটা দেখাই তোমাদের, দেখো এইটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, আমার শাশুড়ি মায়ের হাতের পোতা। এত মিষ্টি, এত মিষ্টি, মানে খেলে তুমি আম খাচ্ছ না মানে পেঁপে খাচ্ছ বুঝতেই পারবে না। তো পেঁপেটা আধখানা দেখছো, কারণ বাপি এসেছিল, বাপিকে আধখানা দিয়েছি আর আমি আধখানা রেখেছি। তো রান্নাবান্না আমার বেশিক্ষণ লাগবে না, কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো না, আমি রান্না করবো আর আমার পুটুটা ঠিক পেছন দিকে এসে এরকম ঘুরঘুর ঘুরঘুর করবে। তো তোমরা যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখছো, আমার সঙ্গে আছো, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার পাশে থাকতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার বন্ধু হয়ে গেছো, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেছো, পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো, আমারও ভালো লাগবে, আমি এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে।